আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আশা করি সকলেই ভালো আছেন। তো আমরা আজকে যে বিষয়ে টপিক হলো, আমাদের বিষয় হলো যে আমরা যে দল করি, আমরা জামাত করি, কেউ করি বিএনপি, কেউ করি আওয়ামী লীগ, সকলের উদ্দেশ্যে বলতেছি, আমরা সবাই একসাথে বাংলাদেশটা সুন্দর শৃঙ্খলভাবে পরিচালনার জন্য আমরা সবাই একসাথে কাজ করব এবং 12 তারিখ সারাদিন আমরা দাঁড়িপাল্লায় ভোট করব। কারণ আপনি দেখেন, যদি জামাত আসে তাহলে ইসলামী মানে ইসলাম যেভাবে চলে বা ইসলামী রাষ্ট্র যেভাবে চলে, আমাদের বাংলাদেশ রাষ্ট্র সেইভাবে চলবে এবং আমরা প্রত্যেকটা মানুষ নিরাপদে থাকব। তো আশা করি সবাই বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিষয় হচ্ছে যে আপনারা বিগত 20 বছর পর আমরা কিন্তু সামনে 12 তারিখ আসছে নির্বাচন, সেই নির্বাচনে আমরা দাঁড়িপাল্লা মার্কাকে জয়যুক্ত করব। এবং আপনি যেখানেই যাবেন, ঠিক আছে, যেখানেই যাবেন সেখানেই একই কথা, একই স্লোগান, দাঁড়িপাল্লা মার্কায় সবাই ভোট দিবেন। 12 তারিখ সারাদিন সবাই দাঁড়িপাল্লা মার্কায় ভোট করবেন, ঠিক আছে। এখন বিষয় হচ্ছে যে অনেকেই বলতে পারেন, ভাই জামাত তো খারাপ লোক। হ্যাঁ ভাই, জামাত খারাপ, সবাই এই দুনিয়ার সবাই খারাপ, কিন্তু মানুষ অনেক সময় ভালো হওয়ার চেষ্টা করে বা ভালো রাস্তা দেখাবার চায়। আমরা সেই রাস্তা ধরে যদি ভালো হইতে পারি, ঠিক আছে। এই কারণে বিষয় হচ্ছে আমরা সবাই চেষ্টা করব জামাতকে ক্ষমতায় আনার জন্য। আমরা যে কাজ করার লাগে আমরা কাজ করতেছি, মানুষের দ্বারে দ্বারে ঘরে ঘরে আমরা দাওয়াত পৌঁছে দিতেছি, যেন মানুষ আমাদেরকে সহযোগিতা করে বা আপনারাও করবেন। যারা যারা লাইভ স্ট্রিমে আছেন সকলের উদ্দেশ্যে বলতেছি, আপনারা সবাই লাইভ স্ট্রিমটা সবাই শেয়ার করে দিবেন, বেশি বেশি শেয়ার করবেন। কারণ আপনার একটা শেয়ারের কারণে আরো 10টা ভাই মনে করেন আমাদের কিন্তু আপনাদের অনেকভাবে আপনাদের কাছে ভোট চাইতেছি ভাই। সবাই সবাই নিজ নিজ দায়িত্বে আশা করি ইসলামী যে ভোট, আমরা সে ভোটটা দেব। আমরা বাংলাদেশে ইসলাম রাষ্ট্র দেখতে চাই। তো দয়া করে আপনারা সবাই যারা ভোটার না তাদের উদ্দেশ্য বলতেছি, আপনারাও চেষ্টা করবেন আপনাদের ঘরে ফ্যামিলিতে যারা যারা ভোটার আছে সকলকে আহ্বান করবেন দাঁড়িপাল্লায় ভোট দেওয়ার জন্য। তো আমরা যতটুকু চেষ্টা মধ্যে আমরা কিন্তু আপনাদের কাছে সব দিকে চেষ্টা করতেছি আপনাদের কাছে যাওয়ার জন্য। সবার ঘরে ঘরে যেহেতু যাইতে পারতেছি না, আমরা লাইভে এসে বলতেছি আপনারা দয়া করে জামাতকে সামনে ইলেকশন যেহেতু এসে গেছে 12 তারিখ ইলেকশনে জয়যুক্ত করব, ঠিক আছে? আমরা সবাই এই লাইভটা শেয়ার করে দেব। আমাদের যারা মনে করেন আপনারা ধরেন এখন আপনারা এখানে যারা আছেন সবাই যদি একটা করে শেয়ার দেন ভাই, অনেকের কাছে আমার লাইভটা চলে যাবে আর আমার দাওয়াতটা সবাই পাবে। তো আপনারা সবাই দাওয়াত করবেন কি দাঁড়িপাল্লা মার্কায় 12 তারিখ সারাদিন দাঁড়িপাল্লা মার্কা ভোট দিন, ঠিক আছে? অনেকেই আছেন লাইভটা শেয়ার করে দিবেন, যারা দাঁড়িপাল্লা সাপোর্টার না তারাও লাইভটা শেয়ার করবেন। ভাই দেখেন, আপনি হয়তো বা সাপোর্ট করতেছেন না, আপনার মতো আর একজন সাপোর্ট করবে, ঠিক আছে? তো আমরা মানুষের জন্য মানুষের উপকার আসি বা কাজ করি। হ্যাঁ, এখন বিষয় হচ্ছে ধরেন আপনি একটা বিপদে পড়ছেন, এখন কি আপনাকে সেই বিপদ দেখে আমি চলে যাব? না, কখনো যাব না। কারণ আপনাকে ওই বিপদ থেকে তোলার জন্য আমার যতটুকু চেষ্টা দরকার ততটুকুই আমি করব। তো অতএব আমরা যেহেতু এবারে ইলেকশনে আসছি, আপনারা দয়া করে সবাই সবাই দয়া করে আপনারা লাইভ স্ট্রিমে শেয়ার করে দেন এবং বন্ধুদের কাছে পাঠিয়ে দেন। আমরা যেভাবে আপনাদের সবার কাছে যাইতে পারি বা আপনাদের কাছে আপনাদের যেগুলা আবেগ আছে সবগুলা আমরা শুনতে পারি। আপনারা কমেন্টে বলবেন, যার যে মত কমেন্টে বলবেন। শুনেন, একটা ইসলামী রাষ্ট্র কায়েম হলে আমরা সবাই শান্তি সুষ্ঠুভাবে থাকতে পারবো। এখন দেখেন অনেকেই বলবেন যে ভাই আগে তো ছিল আপনার সাবস্ক্রাইব করে দিয়েছি, অসংখ্য ধন্যবাদ ভাইয়া সাবস্ক্রাইব করার জন্য। সবাই শেয়ার করে দিব লাইভটা। বিষয় হচ্ছে আমরা 12 তারিখ সারাদিন ভোট দেওয়া হবে এবং আমার যারা অডিয়েন্স আছে সকলের উদ্দেশ্যে বলতেছি, আমি 12 তারিখ সারাদিন সবাইকে 1240 ডায়মন্ড করে গিভওয়ে করব। এটা আমার ফান্ডে থেকে, ঠিক আছে? সবাইকে করব, সবাইকে যারা ফ্রি ফায়ার গেম খেলে তাদেরকে আমি 1240 ডায়মন্ড করে দিয়ে দিব। আর যারা গেম খেলেন না বা আপনারা যারা উপরে আছেন অনেক গণ্যমান্য ব্যক্তিরা লাইভ স্ট্রিম দেখতেছেন, তাদের উদ্দেশ্যে বলতেছি আপনাদেরকে আন্তরিকভাবে অভিনন্দন আমার লাইভ স্ট্রিমটা দেখার জন্য।
তো আপনারাও চেষ্টা করবেন আপনাদের ফ্যামিলিতে, আপনি পছন্দ করেন না ঠিক আছে, দেখেন আপনার বন্ধু তো পছন্দ করে, সে বন্ধুকে বলবেন যে ভাই জামাতকে ভোটটা দিও, 12 তারিখ জামাতকে ভোটটা দিও। সবাই আমরা চেষ্টা করব। আর লাইভ স্ট্রিমটা আমরা সকলে নিজ নিজ দায়িত্বে সবাই শেয়ার করে দিব। দেখেন একটা ইসলাম রাষ্ট্র যদি বাংলাদেশ হয় তাহলে তো মন্দ না, ইসলামী ভাবে যদি চলে আমাদের জন্য ভালো হবে। চাঁদাবাজি, রংবাজি এগুলা থাকবে না ভাই। আপনাকে কেউ ট্যাক্স দিয়ে বলতে পারবে না যে এই তুই চাঁদা দে বা ট্যাক্স দে। আপনি দেখেন অনেক দোকানদার ভাইগণ আছেন, অনেক ট্যাক্স দিয়ে দোকানদারি করতেছে, অনেক কষ্ট করতেছে তারা, ঠিক আছে? তো আমরা এই কষ্টগুলো আর দেখতে চাই না। আমরা সঠিক নিয়মে সঠিকভাবে ব্যবসা বাণিজ্য করব, ঠিক আছে? আমাদের কেউ জামাতে বড় গলায় না বলতে পারে যে ভাই টাকা মানে দাও, টাকা দাও, চাঁদা দাও, চান্দা দাও, হাবিজাবি কত কিছু ভাই। এখন আপনি দেখেন একটা ঝগড়া লাগছেন, দেখবেন অমুক নেতা অমুক নেতা আইসা উল্টা আপনার দোষ নাই, তারপরও আপনারা দোষী বানাবো, ঠিক না? দাঁড়িপাল্লা অনেকেই সাপোর্ট করেন, আমি জানি, মন থেকে যারা সাপোর্ট করবেন সবাই লাইভটা শেয়ার করে দিবেন। কারণ এখানে দেখেন আমরা কিন্তু অন্য অন্য যারা রাজনীতিবিদ আছে তাদের মতো আমরা পরিচালনা করতেছি না, কারণ আমরা কাউকে 2 টাকা খরচ করার জন্য আহ্বান করি না। আমাদের পকেট থেকে আরো উল্টা মানুষের সমাজে টাকা বিলিয়ে দিচ্ছি। আমরা আমাদের নামে অনেক কিছুই আছে, স্কুল, কলেজ, মাদ্রাসা, ঠিক আছে? আমরা ওই জায়গাতেও মানুষকে সহযোগিতা করে আসতেছি, মানুষের ভালোবাসা আছে, আপনারা দেখতেই পারতেছেন, অনেক অনেক খবরই দেখতে পারতেছেন, মানুষ কিন্তু আমাদের পাশে আছে। আর যারা নেই তাদের হয়তো কোনো জায়গায় ভুল ত্রুটি হচ্ছে, এই কারণে তারা আসতেছে না, কিন্তু এক সময় ঠিকই আসবে ইনশাআল্লাহ, সবাই আসবে, সবাই সাপোর্ট করবে, এটা আমি আশাবাদী। কারণ যখন দেখবে যে ইসলাম রাষ্ট্র চলতেছে ইসলামের দ্বারায়, তখন কিন্তু অন্যরা ঠিকই আসবে, ঠিক আছে? অন্যরা যারা অন্য দল করেন তারা সবাই কিন্তু আসবেন। আর 12 তারিখ সারাদিন সবাইকে আমরা 1240 ডায়মন্ড করে গিভওয়ে করব। তো আপনারা যেটা করতে হবে, এই চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখতে হবে। 12 তারিখ যখনই সকালে আমি লাইভ স্ট্রিম চালু করি, সবাই যেমনে আমার লাইভ স্ট্রিমে আসতে পারেন, এই যে কারণে আপনারা সবাই লাইভটা শেয়ার করে দিবেন, ঠিক আছে? একটা লাইক দিয়ে দিবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন। আর আজকে যে গিভওয়ে হবে, আজকে আপনারা লাইভটা শেয়ার করে দেন, বেশি বেশি লাইভটা শেয়ার করে দেন। আমরা সবাই লাইভটা শেয়ার করে দিই। আমি করে দিয়েছি বললো, অসংখ্য ধন্যবাদ আপনি করার জন্য। তো আপনারা যারা উপরে আছেন সবারই উদ্দেশ্যে বলতেছি, আপনারা সবাই লাইভ স্ট্রিমটা শেয়ার করে দেন। হ্যাঁ, সবাই লাইভ স্ট্রিমটা শেয়ার করে দেবেন সবাই। আমরা যারা <clears throat> বড় ভাইরা আছি সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। তো আপনারা কি ভালো আছেন? সবাই ভালো আছেন ভাই?
আমরা যারা উপরে আছি সবাই 12 তারিখ সারাদিন দাঁড়িপাল্লায় ভোট করব, সবাই দাঁড়িপাল্লা ভোট করব। এবারের নির্বাচন দাঁড়িপাল্লার নির্বাচন, ঠিক আছে? আমরা আর কারো মনে করুন ওয়া হতে চাই না, কারো হাতের পুতুল হতে চাই না। আমাদের মতো আমরা বাংলাদেশে চলবো, আমরা কারো উপদেশ মেনে চলবো না, ঠিক আছে? অতএব আমরা যারা আছি সবাই 12 তারিখ সারাদিন ভোট করব কিসে? দাঁড়িপাল্লা মার্কা, ঠিক আছে? সবাই দাঁড়িপাল্লা মার্কা ভোট করব সবাই। হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ ভাই বলেন। আমরা সবাই লাইভটা শেয়ার করে দেই। আমরা যারা অতীতে অনেক কিছু হয়ে গেছে এগুলা না টানি, তো আমরা যেহেতু ইসলামী একটা রাষ্ট্র দেখতে চাই, আমাদের বাংলাদেশ ইসলাম রাষ্ট্র হোক, আমরা সবাই চাই কি না? আমরা সবাই চাই কি না ইসলামী রাষ্ট্র ভাই? আমরা যদি সবাই ইসলামী রাষ্ট্র চাই তাহলে দেখবেন আপনাদের কোনো অভাব থাকবে না, অনটন থাকবে না, টানা হেঁচড়ে থাকবে না, ঋণ থাকবে না। হ্যাঁ, কারণ আপনি যখন ইসলামী রাষ্ট্রে ইসলামী ভাবে চলবেন, দেখবেন আপনার টাকা নেই, এরপরও আপনি ভালো চলবেন, ঠিক আছে? আপনার কাছে অন্যজনে হাত পাতবে না, আপনারও অন্যজনের কাছে হাত পাততে হবে না, আপনার মতো করে আপনার সিস্টেমে চলবেন। এখন আপনারা যারা এখন লাইভ স্ট্রিমে আছেন সবাই লাইভটা শেয়ার করে দিই ভাই, নিজ নিজ দায়িত্বে সবাই শেয়ার করে দিব। আমরা সবাই লাইভটা শেয়ার করে দিব নিজ নিজ দায়িত্বে। গাইস, আমরা সবাই লাইভটা শেয়ার করে দিব নিজ নিজ দায়িত্বে। যারা দাঁড়িপাল্লা সাপোর্টার আছো সবাই কমেন্টে লেখো তো ভাই, কে কে এখানে দাঁড়িপাল্লা সাপোর্টার আছেন কমেন্টে লেখেন। আমরা যারা যারা দাঁড়িপাল্লা সাপোর্টার সবাই কমেন্টে লিখবো, ঠিক আছে? সবাই কমেন্ট করব সবাই। আমরা যারা দাঁড়িপাল্লা সাপোর্টার সবাই কমেন্টে লিখবো। এবারের মার্কা, এবারের মার্কা কি? এবারের মার্কা কি ভাই? দাঁড়িপাল্লা মার্কা। এবারের মার্কা দাঁড়িপাল্লা মার্কা।
পাল্লা মার্কায় সিল মারিও, দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও, দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও। দক্ষ লোকের পক্ষ লইয়া ভালো লোক জয়ী করিয়া, দক্ষ লোকের পক্ষ লইয়া ভালো লোক জয়ী করিয়া দেশ বাঁচাইও, দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও, দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও, দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও, দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও। সবাই বলো, দাড়ি পাল্লা। যোগ্য লোকের দাড়ি পাল্লা, ন্যায় ইনসাফের দাড়ি পাল্লা, ভালো লোকের দাড়ি পাল্লা, দেশ বাঁচাইতে দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও, দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও, দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও, দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও।
কি ভাই, সবাই কি দাঁড়িপাল্লা মার্কা ভোট করবো 12 তারিখ সারাদিন?
আগে পিছে ভাইবা নিও, যারে তারে ভোট না দিও। আগে পিছে ভাইবা নিও, যারে তারে ভোট না দিও। ইনসাফের প্রার্থী এবার, ইনসাফের প্রার্থী এবার জয়ী করিও। দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও, দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও, দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও, দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও। যারা কেবল চুক্তি করে খুশি করে প্রভুদের, যারা কেবল চুক্তি করে খুশি করে প্রভুদের, ভাতা পায়া দেশটা যারা, ভাতা পায়া দেশটা যারা ধ্বংস করিল, তাদের সবাই এবার নট করিও। দাড়ি
আচ্ছা, আমরা সবাই যারা ফ্রি ফায়ার গেম খেলি সবাই কমেন্টে ইউআইডি গুলা দেই, দ্রুত ইউআইডি গুলা দেই, ঠিক আছে? আমরা সবাই কমেন্টে ইউআইডি গুলা দেই দ্রুত, সবাই কমেন্টে ইউআইডি গুলা দেই। আমরা যারা ফ্রি ফায়ার গেম খেলি আমরা সবাই কমেন্টে ইউআইডি গুলা দেই। আপনারা ইতিমধ্যে জেনে ফেলেছেন যে আমরা 12 তারিখ সারাদিন 1240 ডায়মন্ড করে গিভওয়ে করব যারা ফ্রি ফায়ার লাভার আছে সবাইকে, ঠিক আছে? তো আমরা সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিব, লাইক দিয়ে দিব, শেয়ার করে দিব। আমরা সবাই 12 তারিখ সারাদিন ভোট করব কিসে? দাঁড়িপাল্লা মার্কা। আমাদের মার্কা দাঁড়িপাল্লা মার্কা, জনগণের মার্কা দাঁড়িপাল্লা মার্কা। আমরা সবাই দাঁড়িপাল্লায় ভোট করব, ঠিক আছে? আমরা সবাই কমেন্টে ইউআইডি গুলা দেই, কমেন্টে ইউআইডি গুলা দেই। আমরা যারা ফ্রি ফায়ার গেম খেলি তাদের ইউআইডি গুলো আমরা কমেন্টে দিয়ে দিই, দ্রুত দিয়ে দিই। আর যারা মনে করেন অনেক গণ্যমান্য ব্যক্তি উপরে আছেন, সকলের উদ্দেশ্যে বলতেছি, আমরা চাই সুস্থ একটা নির্বাচন হোক। আমরা যারা ফ্রি ফায়ার খেলি তাদের উদ্দেশ্যে বলতেছি, 12 তারিখ সারাদিন 1240 ডায়মন্ড করে গিভওয়ে করা হবে। আমি আমার এখান থেকে গিভওয়ে করব। তো আপনারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন সবাই, যেমন 12 তারিখ সারাদিন আমি ওই চ্যানেলে গিভওয়ে করব। আপনারা সবাই পার্টিসিপেট করবেন এবং আপনাদের ঘরে মা বোনদের বলে দিবেন দাঁড়িপাল্লা মার্কা ভোট করার জন্য সবাই।
আমরা সবাই বলবো একজনকে আরেকজন, আপনারা সবাই দাঁড়িপাল্লা মার্কায় ভোট করবেন এবং কমেন্টে সবাই ইউআইডি গুলা দিয়ে দেন। আপনাদের যারা গেম খেলেন ফ্রি ফায়ার, তাদেরকে আমার পক্ষ থেকে আপনাদেরকে 1240 ডায়মন্ড করে দেওয়া হবে। সবাই লাইক সাবস্ক্রাইব শেয়ারটা করে দেন, সবাই শেয়ারটা করে দিবেন। আর যারা মূলত মনে করেন আমার ভাই ব্রাদার আছেন, যারা আপনারা দাঁড়িপাল্লা মার্কা সাপোর্ট করেন, তাদের উদ্দেশ্যে বলতেছি, আপনারা একটু হাঁটতে হাঁটতে দোকানপাটে সব জায়গায় আপনারা বলবেন, এক বন্ধুর সাথে আরেক বন্ধুর দেখা হলে বলবেন, সে হোক বিএনপি করে সমস্যা নাই, তাকেও বলবেন। দয়া করে মানে বিনীতভাবে অনুরোধ করে বলবেন যে ভাই দেখ, ইসলাম রাষ্ট্র কায়েম হলে আমাদেরই ভালো, ঠিক আছে? তো আমরা চেষ্টা করব সবাই সবার কাছে দাওয়াতটা পৌঁছে দেওয়ার জন্য। আমার যারা ফ্রি ফায়ার লাভার আছে, বন্ধু বান্ধব যারা আছে, আমি সবাইকে বলে দিছি এবং লাইভে যারা আসছেন সকলের উদ্দেশ্যে বলতেছি, আপনারা আপনাদের মতো করে, ঠিক আছে, সবাইকে বলে দিবেন এবং সবাই দাওয়াতটা গ্রহণযোগ্য করে যেভাবে নেয় তারা দাঁড়িপাল্লা মার্কা ভোট দেয়, সেভাবে বিনীতভাবে হাত জোড় করে বলবেন যে আমরা ইসলামী একটা রাষ্ট্র দেখতে চাই। আপনারা কি বলেন? আপনারা কি বলেন? আমরা কি ইসলামী রাষ্ট্র দেখতে চাই, যেখানে থাকবে না খুনাখুনি, যেখানে থাকবে না ছিনতাইকারী, যেখানে থাকবে না রাহাজানি? আমরা আর দেখতে চাই না এরকম বাংলাদেশ, আর দেখতে চাই না। আমরা নতুন সৌরভের বাংলাদেশ দেখতে চাই। উন্নয়নমূলক কাজ যেখানে হবে আমরা সেখানে থাকবো। আমরা এই ইলেকশনের মধ্যে কারো কাছ থেকে 2 টাকা নেব না, ঠিক আছে? আমরা কারো কাছ থেকে 2 টাকা খাবো না, আমাদের নীতি ঠিক রাখবো, ঠিক আছে? হয়তো দেখা গেছে অনেকেই অনেকভাবে আপনাদের টাকা উপহার দিবে, নিবেন না। আপনার একটা ইজ্জত আছে, আপনার একটা সম্মান আছে। যখন আপনি টাকাটা নেবেন, যখন ভোটটা দিবেন না বা উনি পাস করবে না, কবো শালার পুতেন আমার কাছে টিয়া নিছে, আমার ভোট দিছে না, আপনি কিন্তু ঠিকই বকাটা শুনবেন। অতএব কারো কাছ থেকে 2 টাকা নেবেন না, কেউ উজ্জা দিলেও নিবেন না, বলবেন না আমার টাকার দরকার নেই, যাকে ভালো লাগে তাকে ভোট দিব, কিন্তু টাকা আমার দরকার নেই। তো সবাই আমরা লাইভ স্ট্রিমে আসি। তো আমরা এখন একটা জামাতের গান শুনবো। দাঁড়ান, ওয়েট, আমি একটা গান আপনাদেরকে শোনাবো। গান না,
দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও, দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও, দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও, দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও। রিক্সাওয়ালার দাড়ি পাল্লা, জেলে চাষির দাড়ি পাল্লা, গরিব দুঃখীর দাড়ি পাল্লা, সব মানুষের দাড়ি পাল্লা, শান্তি সুখের দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও, দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও, দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও, দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও। ফসলে ভরে বাংলার ঘরে ঘরে, ফুল ফসলে ভরে, দেশবাসীর মুখে যারা হাসি ফোটাইব, এবার নির্বাচনে তাদের জয়ী করিও। দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও, দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও, দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও, দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও। ছাত্র ছাত্রী দাড়ি পাল্লা, বুদ্ধিজীবীর দাড়ি পাল্লা, ঘরে বাইরে দাড়ি পাল্লা, হাট বাজারে দাড়ি পাল্লা, আদালতে দাড়ি পাল্লা, সবাই বলে দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও, দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও, দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও, দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও। দেশের যারা কল্যাণ চায়, জাতির যারা ভালো চায়, দেশের যারা কল্যাণ চায়, জাতির যারা ভালো চায়, দেশ জাতির জন্য জীবন বাজি রাখিল, এবার নির্বাচনে তাদের জয়ী করিও। দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও, দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও। দক্ষ লোকের পক্ষ লইয়া ভালো লোক জয়ী করিয়া দেশ বাঁচাইও। দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও, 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 দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও।
ও ভাই, শুনছনি কথা? পদ্মার পারে খুশির জোয়ার, প্রিন্স ভাই পাইছে মার্কা। কি মার্কা? মোটরসাইকেল। পদ্মা নদীর খোলা হাওয়ায় প্রাণটা জুড়ায় ভাই, এমন সুন্দর সবুজ শহর আর তো কোথাও নাই। আমবাগানের মুকুল যেমন ছড়ায় মিষ্টি ঘ্রাণ, সালেহ আহমেদ প্রিন্স ভাই হলো রাজশাহীর প্রাণ। মনে প্রাণে একটাই স্বপ্ন, সেবাই ধর্ম যার, মানুষের তরে বিলিয়ে দিল জীবন যৌবন তার। ও রাজশাহীবাসী, তোরা সব নির্বাচনে কেন্দ্রে চলে যা। মার্কা এবার একটাই ভাই, ভয়ের কিছু নাই। গোলামি না জানি। বদলের ডাক এসেছে, সময় হলো ভাই, বিবেক দিয়ে বিচার করো, ভুল করার নাই। নৌকা।
আমরা সবাই সবাই কমেন্টে ইউআইডি গুলো দিই, সবাই কমেন্টে ইউআইডি গুলো দিই। আমরা সবাই কমেন্টে ইউআইডি গুলো দিই, দ্রুত কমেন্টে ইউআইডি গুলো দিই, আর সবাই লাইক করে দিই, ঠিক আছে? আমরা সবাই লাইক দিয়ে দিই ভাই, সবাই লাইক করে দিই, সবাই লাইক করে দিই, লাইভ স্ট্রিমটা সবাই লাইক করে দিই, সবাই সবাই লাইক দিয়ে দেই। যারা লাইক করে নাই এখনো অনেকেই লাইক দেয় নাই ভাই, আমরা লাইকটা করে দিই। 77 কি ভাই? আমরা সবাই লাইকটা কমপ্লিট করে দেই, যারা লাইভ স্ট্রিমে আছি সবাই লাইকটা কমপ্লিট করে দিই, আমরা সবাই লাইকটা দিয়ে দিই।